আমি কিছুটা গাছ লাগিয়েছি বাড়িতে। তো সকালবেলা উঠে আমি গাছগুলোতে আগে আমি পানি দেব। আমি সকাল সন্ধ্যা দুবেলাই আমি গাছে পানি দিই। তো বন্ধুরা, আমি বাড়িতে কিছুটা গাছ লাগিয়েছি। আমার অ্যালোভেরা গাছ আছে, আর আমি টাইম ফুল গাছ বসিয়েছি, আর নয়নতারা গাছ আছে, আর ওই একটা আর কি ঝালের গাছ বসিয়েছিলাম। তো এখনও ঝাল ধরেনি সেই গাছে। তো আমি সেই একই ভেবে আমি প্রত্যেক দিন সকাল সন্ধ্যা দুই বেলা ধরেই আমি পানি দেই, যাতে গাছগুলো ভালো থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরও একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি সকাল সাতটার সময় উঠেছি। উঠে আমি সকাল সকাল গাছগুলোতে আগে পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে বাসন মাজতে বসে পড়েছি। কি জানেন তো বন্ধুরা, অনেকজন আছে, আমি দেখেছি আমাদের বাড়িতেও অনেকজনে আর কি রাত্রে খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসনপত্র মেজে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। আমি ওরকম চেষ্টা করি, কিন্তু আমার হয়ে ওঠে না। কি জানেন তো বন্ধুরা, আমি একটা নিজস্ব আমার পার্সোনাল আমি কাজ করি, তো সেই জন্য আমি অতটা করে উঠতে পারি না। সেই জন্য আমার রাত্রের বাসন ওই ভেবেই আমাকে রেখে দিতে হয়, আমাকে সকালবেলা সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তো আমার সমস্ত বাসনপত্র সব মাজা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আমি বাসনগুলো সুন্দর করে সাজিয়ে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার আর কি এই জায়গাটায় আমি বাসনগুলো রাখি। আমার রান্নাঘরটা সেরকম একটা বড় না, ছোটোখাটোর মধ্যেই আমার রান্নাঘর। তো বাসনগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমার বাসনগুলো মাজা পরিষ্কার করা হয়ে গেছে। আমি ব্রাশ করে নিয়েছি, নিয়ে আমি একটু চা বসিয়ে দিয়েছি। চা খাবো, খেয়ে নিয়ে বাকি অন্যান্য। সকালবেলা একটু চা না হলে হয় না, চা খেলে যেন মনে হয় শরীরে এনার্জি এসে যায়, সেই জন্য তো একটু চা খেতেই হবে। তো আমার চা খাওয়া হয়ে গেছে। আর রাত্রিবেলা কিছুটা বাজার শেষ হয়ে গেছিলো, আর কি দোকান বাজার এইগুলো শেষ হয়ে গেছিলো, তো আনা হয়েছে, সেইগুলো আমি এখন জারগুলোতে ভরে নিয়ে নেব।
কি জানেন তো বন্ধুরা, আমার মাসকাওয়ারি বাজারটা হয় না, আমি সাপ্তাহিক বাজারটা করি, সেই জন্য অল্প অল্প আমার মাল আনতে হয়। তো অল্প অল্প মালগুলো নিয়ে আসলে আমি ওই ছোটো ছোটো জায়গাগুলোতেই ভরে নেই অল্প অল্প করে, আর যা থাকে আমি বড় জার করে রেখে দিই। তো আমার একে একে সব বাজারগুলো আমার গোছানো হয়ে গেছে, মানে ওই দোকানের আর কি শুকনো বাজার এইগুলো আর কি, ওই চিনি চা বিস্কুট এইগুলো, নুন হলুদ লঙ্কা। তো আমার বাজারগুলো গোছানো হয়ে গেছে। আমি বিছানাটা ঠিক করতে চলে আসলাম। কয়েকদিন হয়ে গেল বিছানাটা আর কি, বিছানা মানে বেড কভারটা চেঞ্জ করা হয়নি, সেই জন্য আমি আর কি বালিশের থেকে কাভারটা খুলে নিয়েছি। এই যে বেড কাভারটা আমি তুলে নিয়ে নেব, নিয়ে আমি এটাকে পরিষ্কার করে দেবো, দিয়ে আমি একটা অন্য বেড কভার আমি বিছিয়ে দেব। কি জানেন তো বন্ধুরা, মেয়েদের কাজের কোনো হিসেব নেই, কাজের কোনো শেষ হয় না, শেষ থাকেই না। আমাদের যত কাজ করি ততই মনে হয় যেন এই কাজটা করা হলো না, যা ওই কাজটা করা হলো না। হ্যাঁ, সেই জন্য না মেয়েদের কোনো কাজের শেষ নেই। সারাদিন কাজকর্ম করলেও কাজ যেন শেষ হয় না, কাজটা ফুরায় না। তো এদিকে আমি বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমি একটা অন্য বেড কভার বিছিয়ে দিচ্ছি। তো এই টেবিলটা বসে আমরা খাওয়া দাওয়া করি, যেহেতু একটু ধুলো পড়েছে সেই জন্য আমি এটাকেও আমি একটু পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এটা কালো জিনিস তো, কালো আর লালের মধ্যে আছে, কিন্তু কালোটায় না বেশি ধুলো বোঝা যায়, সেই জন্য আমার প্রায় একদিন দুদিন অন্তর অন্তর এটাকে আমার মুছে পরিষ্কার করে নিতে হয়। কি জানেন তো, ঘর বাড়ি যত পরিষ্কার রাখবে তত মনটাও ভালো থাকবে। আর শুধু ঘর বাড়ি বলে না, সমস্ত জিনিস পরিষ্কার থাকলে না বন্ধুরা দেখবেন আমাদের মনটাও খুব ভালো লাগে। তো আমি একে একে সবগুলোই আমি ঝাড়া মোছা করে নিচ্ছি। এখানে ছেলের বই রাখে তো সেই জন্য বইগুলো একটু গুছিয়ে দিলাম। কি জানেন তো, যতই গুছিয়ে রাখি না কেন সারাক্ষণ এলোমেলো করেই রাখবে, কখনো এই বইটা দরকার হচ্ছে, কখনো ওই বইটা দরকার হচ্ছে, সেই জন্য সারাক্ষণ এলোমেলো করে রাখে। তো সেই জন্য আমাকে সবসময় গুছিয়ে রাখতে হয়। তো এই জামা কাপড়গুলো আগের দিন কাচা হয়েছিল, আমার আর গোছানো হয়নি, আমি এই চেয়ারটাতে রেখেছিলাম, সেই জন্য আমি আজকে সবগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, নিয়ে যে যার জায়গা মতো আমি রেখে দিয়ে দেবো।
ওদিকে আমার জামা কাপড়গুলো সবগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমি ফ্রিজের মাথাটা অনেকটা জ্যাম হয়েছিল, সেইগুলো আমি গুছিয়ে নিয়েছি। নিয়ে আমার সমস্ত কাজ প্রায় হয়েই গেছে। তো এবারে আমি ঝাড়ুটা দিয়ে দেব। ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে আমি ঘরটা মুছে নেব। ওই যে বললাম মেয়েদের কোনো কাজের শেষ নেই, তো সত্যিকারেরই কথা। হ্যাঁ, এক মন দিয়ে কাজ করলে কাজ যেন ফুরায় না। আর এই কাজগুলো তো মামুলি ব্যাপার, এগুলো তো সবার ক্ষেত্রেই সবার ঘরে ঘরেই আছে, হয়, করতেই হবে এগুলো। আর এক্সট্রা যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা দিন সময় বুঝেই করি, নইলে পেরে উঠি না। সব কিছু কাজকর্ম করতে ভালো লাগে, শরীর যদি সুস্থ থাকে তাহলে সব কিছুই ভালো লাগে, তাই না? আর শরীরে কোনো এনার্জি না থাকলে দেখবেন কিছুই ভালো লাগবে না। কিন্তু আবার কাজ করতে করতে শরীরে আর আলাদা রকম এনার্জি এসে যায়। তো মনে মনে হয় যেন এই কাজটা করেছি যেহেতু আমি ওই কাজটাও করে নেই। সেই জন্য দেখবেন একসাথে কাজ করতে গেলে না বন্ধুরা সব কাজগুলোই হয়ে যায়। আমি তো করি ওইভাবেই। তো আমার একটা ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো একটু খিদে পেয়ে গেছে, যেহেতু বেলা এখন এগারোটা এগারোটা পনেরো, তো সেই জন্য খিদে তো পেয়েই গেছে। তো আমি এই যে একটু ছাতু গুলে নেব আর কি, মেয়ে আছে ঘরে, মেয়ে আর আমি খেয়ে নেবো, সেই জন্য দু গ্লাস ছাতু আর কি গুলবো, গুলে খেয়ে নেব। খুব তাড়াহুড়োর মধ্যে আমি ছাতুটা গুলেছি। ওই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু লেবু দিয়েছি আর একটু মরিচ দিয়েছি, দিয়ে আর একটু বরফ দিচ্ছি হালকা হালকা আর কি, ঠান্ডা ঠান্ডা হবে, খেতে ভালো লাগবে। যেহেতু কাজ করছি তো অনেক গরম হচ্ছে সেই জন্য আর কি। তো এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছি, আর এই ছাতুটা খেলে অনেকক্ষণই খিদে পাবে না। তো আমি অনেক কাজই ভালোভাবে করতে পারবো। অনেক কাজ হয়ে গেছে, এখনও কিছুটা কাজ করব বাকি আছে। তো এই কাঠগুলো আমি সকালবেলা দিয়েছিলাম, তো ছাওয়া পড়ে গেছে, সেই জন্য আমি আবার একটু রোদের দিকে টেনে আবার একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো আমার ওদিকে অনেকটাই কাজ হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি চুলায় রান্না করছি, অনেকটা কাঠকুটো জমে আছে, তো সেই জন্য আর কি একটু চুলোয়ও রান্না করছি আমি। আজকে দেখুন বন্ধুরা, আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ দিয়ে সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করব। ওদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো আমি ইলিশ মাছটা হালকা করে ভেজে নেব সর্ষের তেল দিয়ে। তো আমি কিছু পরিমাণ সর্ষের তেল দিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে আমি তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। আমি হালকা করে ভাজবো, মেলা কড়া করে আমি ভাজবো না।
যেহেতু ইলিশ মাছ তো মেলা ভাজবো না, তাহলেও আমি হালকা করে ভেজে নেব। যেহেতু বাড়িতে আমার কেউ পছন্দ করে না, সেই জন্য আমি হালকা করে ভেজে নেব। তো আমি মাছগুলো দেখুন বন্ধুরা হালকা করেই আমি ভেজে নিয়েছি, যেহেতু কাঁচা মাছ আমাদের বাড়িতে কেউ খায় না, আর এই ইলিশ মাছটা কাঁচাই আর কি রান্না করলে বেশি টেস্টি হয়, তো সে কারণে আর কি অনেকেই কাঁচা মাছই রান্না করে, কিন্তু আমার সেটা হয় না, আমার অল্প হলেও হালকা করে ভেজে নিতে হয়। তো একে একে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি তেলের উপরে আমি কিছুটা কালো জিরে দিয়েছি আর গোটা লঙ্কা কটা দিয়েছি, দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি আর কি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আর কি একটু নাড়াচাড়া করে আমি একটু অল্প একটু পানি দিয়ে দেব। আমি সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু আদা আমি আর কি মিক্সিতে আর কি গ্রেট করে নিয়েছি। নিয়ে এই যে আমি ঝোলের উপরে আর কি মশলাটা কষিয়ে নিয়েছিলাম, নিয়ে মশলার উপরে এটা দিয়ে দিয়েছি আর একটুখানি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আমি যেহেতু গ্রেট করার সময় একটু লবণ দিয়ে গ্রেট করেছিলাম, তাহলেও একটু আর কি লবণ দিয়েছি। দিয়ে ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। তো আমি ঝোলের উপরে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা চাপা দেব, দিয়ে খানিকক্ষণের জন্য অপেক্ষা করব। আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই যে আমার তরকারিটা আর কি টকবক করে ফুটছে। সেই পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমি কচু দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি করেছিলাম, সবজি আর কি, আর মাছের ঝোলটা করেছি, আর করেছি ভাত। তো আমি মাছের ঝোলটা বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর সবজিটা বানিয়েছি ওটা আর দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। তো আমি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে রান্নাটাও আমার করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার সর্ষে ইলিশ।
আমার
ভিডিওটি আপনাদের যদি কোনো অংশ একটুও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব।
আর এটা হচ্ছে আমাদের মসজিদ, একদম আমার বাড়ির সামনে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।